সন্দেশখালীর ভোলা ঘোষ কাণ্ডে গ্রেফতার হওয়া আলিম মোল্লাকে এবার হেফাজতে নেওয়ার আবেদন করল CBI. দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের ওপর হামলার তদন্তের কারণে বসিরহাট মহকুমা আদালতে CBI এর তরফ থেকে আবেদন করা হয়। আলিম মোল্লা শাহজাহান কাণ্ডে CBI এর চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। গত দশই ডিসেম্বর সকালে বাসন্তী হাইওয়ে রোডে শেখ শাহজাহান কেসের অন্যতম সাক্ষী ভোলা ঘোষকে ট্রাক চাপা দিয়ে খুন করার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেন ভোলা ঘোষ ও তার ছেলে। ওই ঘটনায় মারা যায় ভোলা ঘোষের গাড়ির চালক ও ভোলা ঘোষের ছোট ছেলে। এই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তাদের মধ্যে অন্যতম নাম ছিল এই আলিম মোল্লার। পরবর্তীতে একুশে ডিসেম্বর রাতে আলিম মোল্লাকে গ্রেফতার করে ন্যাজাট থানার পুলিশ। তারপর আলিম মোল্লার জেল হেফাজত হয়। আজ শেখ শাহজাহান কেসের ঘটনায় আলিম মোল্লাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য বসিরহাট মহকুমা আদালতে আবেদন করল C B I. Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।